আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি যে কোয়েল পাখি বিক্রি নিয়ে।
ছাড়িয়ে দিলে কি উড়ে যাবে গাছে?
আপনারা জানেন যে আমাদের জুয়েল ভাইয়ের কোয়েলের খামার থেকে আমরা কোয়েল পাখি বিক্রি করে থাকি।
ডাউ কিনা লাভ দৌড়।
আমরা 0 থেকে শুরু করে 20 দিনের বাচ্চা বা 30 দিনের বাচ্চাও বিক্রি করে থাকি। তো এই যে এক ভাই এসেছিল কোয়েলের বাচ্চা নেওয়ার জন্য, এগুলো বেশ বয়স্ক বাচ্চা, তো এগুলো বিক্রি করি। আমাদের এখান থেকে আপনি যদি চান যে 99% নারী বাচ্চা নিতে পারবেন। অনেক ভাই বলে থাকেন যে ডিম পারতেছে এমন কোয়েল দেওয়া যাবে কিনা। আসলে ভাই, ডিম পাড়ায় উন্নীত হওয়ার পরে ওই কোয়েল কেউ বিক্রি করতে চায় না। অতএব আপনি পারেন যে 20 দিনের বা 25 দিনের বাচ্চা ক্রয় করতে। আপনাদের যদি কারো বাচ্চা প্রয়োজন হয় তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আজকে এই যে দেখেন জিরো বাচ্চা, এরকমের জিরো বাচ্চাও আমরা বিক্রি করি। আবার মোটামুটি 20-25 দিন বা 15 দিন আপনি যেই রকমের বাচ্চা নিতে চান আমরা বিক্রি করি। আজকে যে বাচ্চাগুলো বিক্রি করলাম সেগুলো নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে হাজির হলাম। আপনারা যারা বাচ্চা ক্রয় করতে চান আপনাদের জন্য স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দিয়ে দেওয়া হবে। আপনারা ওখান থেকে নাম্বার কালেকশন করে ফোন দিয়ে বাচ্চা ক্রয় করার জন্য অর্ডার দিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, একটি কথা না বললেই নয়, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের চ্যানেলে কৃষি সংক্রান্ত বিভিন্ন ভিডিও দেওয়া হয়ে থাকে। দেখা যায় যে ইনকিউবেটর তৈরি, ইনকিউবেটর পরিচালনা, ইনকিউবেটরে ডিম ফোটানো, ইনকিউবেটরে হাঁসের ডিম, মুরগির ডিম, বিভিন্ন ডিম ফুটানো সংক্রান্ত বিভিন্ন ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া হয়ে থাকে বা দেওয়া অলরেডি আছে। আপনারা যদি দেখতে চান আমাদের চ্যানেলটি ভিউজ করতে পারেন, আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। এই জন্য বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের কৃষি সংক্রান্ত ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।